নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। হঠাৎ করে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের তরফে প্রায় 300টি পরিবারকে ঘর ছাড়ার নির্দেশ দিল। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের শালবনী থানার কমলা গ্রামে। স্বাধীনতার আগে ওই বসতির পাশে ইংরেজদের একটি এয়ারপোর্ট ছিল বলে শোনা যায়। ধীরে ধীরে ওই অঞ্চলে প্রায় 3 শতাধিক পরিবার বসবাস করছে। হঠাৎ করে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের এলাকা খালি করার দেওয়ার নোটিশ পেয়ে দিশাহারা সকলে। এখানকার অধিকাংশ পরিবার নিম্ন মধ্যবিত্ত পরিবার, তাদের জীবিকা মূলত চাষবাস। স্বাধীনতার পর ওই এলাকায় বিভিন্ন কলকারখানা গড়ে ওঠে আর সেই কলকারখানাকে কেন্দ্র করে ওঠে ওঠে বসতি।
এর একটা আমাদের মানে উদ্বেগ যে রাতের ঘুম কেড়ে নিচ্ছে, সবাই কোথায় যাব, কি ব্যাপার, কেন নিয়ে দিয়েছে, অথচ এটা আমাদের নিজস্ব জায়গা, পৈতৃক ভিটে, আমরা দেশ স্বাধীনের আগে থেকে এখানেই আছি।
হঠাৎ কেন্দ্র সরকার আজকে 80 বছর পর তাদের ঘুম ভাঙলো কেন? কেন জায়গা তো রয়েছে, রাজ্য সরকারের সাথে পরামর্শ করলে, দিদির সাথে পরামর্শ, একটা গ্রামকে উচ্ছেদ করার মানসিকতা কি? আমরা তো আর বিদেশি নই বা কোনো পূর্ববঙ্গ পাকিস্তানি এগুলো নই।
এর আগে 2022 সালে এরকম একটি নোটিশ পেয়েছিল এখানকার বাসিন্দারা। তখন জেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে কলকাতার প্রতিরক্ষা মন্ত্রকে গিয়ে তাদের সমস্ত বৈধ তথ্য দেখানোর পর চুপ থাকলেও আবার নতুন করে এই নোটিশ পাওয়ায় আবার উদ্বিগ্ন এখানকার মানুষ। এই ঘটনা প্রসঙ্গে মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা তাদেরকে আশ্বস্ত করেন এবং নিশ্চিন্ত থাকার কথা বলেন।
কেন্দ্রীয় সরকারকে এই ধরনের কোনো কাজ করতে গেলে সরকারকে, সেই রাজ্যের সরকারকে জানাতে হবে, সেই সরকারের হাইয়েস্ট অথরিটি হিসাবে জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানাতে হবে। তা না করে যেভাবে গ্রামে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে হঠাৎ করে চিঠি ইস্যু করে উচ্ছেদের নোটিশ দেওয়া হলো, এটা এই চিন্তাভাবনাটা অত্যন্ত ভয়ঙ্কর এবং নিন্দনীয়। এখান থেকে একটা লোকের বাড়িও উচ্ছেদ হবে না, পুনর্বাসনেরও কোনো প্রশ্ন নেই। চার পুরুষ ধরে আপনারা আছেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছে, আমরা আছি, এই লড়াইটা আমরা লড়ব।
যেহেতু অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে এখন অবধি ইনফরমেশন কিছু আসেনি, সেক্ষেত্রে আমরা এখন সরাসরি সেটার মধ্যে ইনভলভ হইনি বা কী পরিস্থিতি হবে বা কী করণীয় সেটা নিয়ে এখনও কোনো রকম চিন্তাভাবনা এখনও হয়নি। তো সেটা যদি হয়, ওনারা যদি অ্যাপ্রোচ করেন, তাহলে যেটা আলোচনা সাপেক্ষে যেটা করা যাবে সেটা আমরা করব। এটুকু অন্তত অ্যাসুরেন্স থাকবে যে যদি সেরকম কিছু হয়ও তাহলে মানুষগুলোর অল্টারনেট কী ব্যবস্থাপনা হবে সেটা নিয়ে নিশ্চয়ই প্রশাসন চিন্তাভাবনা করবে, তবে এখনও ততটা এগোয়নি।
এটা আমরা এখানে মরে যাব, রক্ত দিয়ে দেবো, কিন্তু আমরা যাব না। আর এখানে যদি বুলডোজার চলে, ওদের এই ডিফেন্সের কোনো প্রতিরক্ষা মন্ত্রক থেকে এসে আমাদের বাই প্রেশার করে, আমাদের গুলি করে মারুক সবকে, তারপরে গ্রামে নামুক, আমরা কোথাও যাব না। এটাই আমাদের জীবনের শেষ। আমাদের এখানে আমাদের পিতৃপুরুষের জায়গা, সেখান থেকে উঠে যাবো, এর থেকে মৃত্যু অনেক শ্রেয় আমাদের কাছে। ৭১ সালে যখন যুদ্ধ হয়েছিল ইন্দিরা গান্ধীর আমলে, তখন এখানে অনেক রিফিউজি এসে ক্যাম্প করে আছে। এমনকি সরকার তাদেরকে, কেন্দ্র সরকার তাদেরকে ১ বিঘা ১.৫ বিঘা করে জায়গা দিয়ে ভূমিপুত্র করে দিল। আর আমরা ধরুন আমাদের এখানে স্বাধীনতা হওয়ার পরে আমাদের মাতৃভূমিতে ফিরে আসার পর আমাদেরকে বলা হচ্ছে এখানের ভূমিপুত্র নয়। নোটিশটা এসেছে প্রতিরক্ষা মন্ত্রক থেকে, ওই যে পিয়নের মাধ্যমে। এরপরে ওই এটা পাওয়ার পর আমরা প্রতিরক্ষা মন্ত্রকে জানাই আপনাদের মাধ্যমে, আপনাদের টিভির মাধ্যমে আমরা এখনও জানাতে চাই যে আমাদের একটা সুবিচার হোক, আমরা চাই সুবিচার। এই মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন করেছি, মেল করেছি ওনাকে। তারপরে বাকি এখানে যে এমএলএ মহাশয় আছেন সুজয় হাজরা মহাশয়, ওনাকে এনেছিলাম আমরা আমাদের এই বাস্তব পরিস্থিতি গ্রামের মানুষদের দেখার জন্য। উনিও দেখে গেছেন, উনি বলেছেন আমি পাশে আছি। আপনাদের মাধ্যমে আমরা এটাই জানাতে চাই, কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের কোনো অফিসার এসে এই বাস্তব গ্রামের বাস্তব পরিস্থিতিটা দেখে যান, দেখে যাওয়ার পর উনি সিদ্ধান্ত নেন। হঠাৎ চটা উপর থেকে দিল্লি থেকে একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম, আমাদের এখানে আমাদের পিতৃপুরুষের জায়গা, সেখান থেকে উঠে যাবো, এর থেকে মৃত্যু অনেক শ্রেয় আমাদের কাছে।